আসসালামু আলাইকুম এইচএসসি ছাব্বিশ ব্যাচ যারা এই বেশ কয়েকটা এইচএসসি পরীক্ষার মধ্যে প্রথম ফুল সিলেবাসে পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য আজকে একটা কমপ্লিট ব্রেকডাউন স্ট্র্যাটেজি বা অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে তোমাদের জাস্ট ইয়ার ফাইনালটা কমপ্লিট হয়ে ফার্স্ট ইয়ারের ক্লাস মানে সেকেন্ড ইয়ারের ক্লাসটা আসলে শুরু হয়ে গেছে ফার্স্ট ইয়ারের বেশ কিছুটা গ্যাপ বাকি আছে বা বেশ কিছুটা সিলেবাস কমপ্লিট হওয়া বাকি আছে এখন থেকে তোমার হাতে কতটুকু সময় আছে কোন টাইমের মধ্যে কোন ডেট রেঞ্জের মধ্যে আসলে কতটুকু সিলেবাস কোন আঙ্গিকে কমপ্লিট করতে হবে কমপ্লিট করতে পারলে আসলে বুঝবা যে তুমি আসলে ট্র্যাকে আছো তোমার হেলদি পড়াশোনা চলতেছে এবং আশা করা যায় সর্বোপরি তুমি এই একটা ভালো ফলাফল করতে পারবা প্লাস হচ্ছে তোমার অ্যাডমিশন টাইমে ওটার ভালো একটা অ্যাডভান্টেজ পাবা তো চলো আমরা আজকে শুরু করি এই যাবতীয় তিনটা স্পেসিফিক কোশ্চিন নিয়ে কাজ করতে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমার টাইম লাইনটা বুঝতে হবে যে আসলে তুমি এখন কোথায় আছো তোমাকে কতদূর যেতে হবে কোন সময়ে কতটুকু কমপ্লিট করতে হবে সেকেন্ড অফ অল কীভাবে একটা চ্যাপ্টার একটা সাবজেক্ট প্রত্যেক দিন পড়বা কতক্ষণ পড়বা কীভাবে একটা স্যাপটারের একটা চ্যাপ্টারের একটা মানে যে টোটাল চ্যাপ্টারের টপিকগুলোকে কমপ্লিট করবা এই তিনটা স্পেসিফিক কোশ্চিন নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি এবং আমি এক্স্যাক্টলি এখন এই সময় মানে সেকেন্ড ইয়ারে থাকলে কী কী করতাম কী কী কাজভাবে কমপ্লিট করতাম সেটাই জাস্ট তোমাদের সামনে উপস্থিত করব মানে উপস্থাপনা করবো আশা করি তোমরা ভালো মতন বুঝতে পারবো এবং শেষ পর্যন্ত দেখলে আমি তোমাকে আসলে তোমার এই টোটাল রুটিনের সাথে খুবই ভালো মতন সিঙ্ক করে এমন বেশ কিছু সোর্সের কথা বলে দিব চলো আমরা হচ্ছে যে শুরু করি ফার্স্ট অফ অল যদি মানে একেবারে সব কিছু চিন্তাভাবনা বাদ দিয়ে রীতিমতন ভালো মতো একটা জিনিস বুঝার চেষ্টা করো সেটা হচ্ছে যেমন এখন তোমাদের সিনিয়র ভাইদের পরীক্ষা চলতেছে ঠিক একই রকমভাবে ওই জুন হ্যাঁ জুন জুন টাইম লাইনের ভিতরে তোমার পরীক্ষা হয়ে যাবে এখানে সব কিছুই কিন্তু কাইন্ড অফ একেবারে টু দ্য পয়েন্ট না যেহেতু মানে টু দ্য পয়েন্ট অবশ্যই কিন্তু হচ্ছে যে ডেটটা ফিক্সড না কজ যেহেতু এগুলার ডেট এখন অফিসিয়ালি ঘোষণা আসে নাই এর মধ্যে বিভিন্ন ঘটনা ঘটতে পারে তুমি দেখতেছো এই যত কিছু মানে পলিটিক্যাল আনস্টেবিলিটি থেকে শুরু করে বিভিন্ন কিছু চলে আসতে পারে সেটার কথা আমরা সাইডে রাখতেছি ওটা রেখে যদি ধরি আমরা জুনের মধ্যে আমাদের এক্সাম হবে তাহলে আমি তোমাকে সোজা বাংলায় বলতেছি ভাই এখন থেকে তোমার কাছে এই যে নয় মাস না পাক্কা আটটা মাস আছে উর্বর মাস যাকে বলে যে মাসগুলোর মধ্যে তুমি আসলে সবথেকে বেশি প্রিপারেশান নিতে পারবা সব থেকে বেশি তুমি তোমার এফোর্টটা দিতে পারবা আমি এখানে নয়টা দেখার পরও আটটা কেন বলতেছি কারণ এই যে জুনে যদি এটা হয় তাহলে এক্স্যাক্ট দেখবা মার্চের এই মার্চের এই টাইম লাইনের দিকে তোমার টেস্ট এক্সাম হবে এবং টেস্ট এক্সাম হলে ওই ফুল এক মাস এক মাস এক মাসের থেকেও বেশি সময় লাগা এটা হয় ওই এক মাস তুমি হচ্ছে কাইন্ড অফ টোটালি ডিস্ট্রাক্টেড থাকবে এবং মি ওই টেস্টের আগে টেস্টে অ্যাটলিস্ট আমরা এ প্লাস করার টার্গেটে অবশ্যই প্রিপারেশন মানে এক্সাম দিতে যাব। অ্যাটলিস্ট এ প্লাস করার টার্গেট আমরা এক্সাম দিতে যাব সো সেটার জন্য আমাদেরকে প্রিপারেশন কোন টাইমের রেঞ্জের ভিতরে কতটুকু না লাগবে আমি সেখানে যাচ্ছি বাট তার আগে যদি দেখো এখন থেকে শুরু হচ্ছে ধরো আগস্ট এই যে কাল পরশু থেকে শুরু হবে আগস্ট আগস্টের পরে ধরো নেক্সট যদি তোমার আসলে হাফ ইয়ারলি মধ্যখানে একটা হবে অনেক জায়গায় হাফ ইয়ারলি হয় হাফ ইয়ারলি হয় না ডিরেক্টরটাকে প্রি টেস্ট বলে দেয় এমনও হইতে পারে আবার অনেক জায়গায় আবার ভেঙে ভেঙে এরকম নেই এক্সাম নেই এই টেস্টের পরে আবার মডেল টেস্ট নেয় অনেক কিছু নেয় আমার কথা শোনো একেবারে মানে ক্লিয়ার কাট আমি বলি তোমার মেইন টার্গেট থাকবে হচ্ছে ভাই টেস্ট এবং এইচএসসি এইচএসি পরীক্ষার ভিতরে তো আমি সর্বোচ্চ এফোর্ট দিয়ে সর্বোচ্চ ভালো রেজাল্ট করার চেষ্টা করবো টেস্টে আমি এ প্লাসের টার্গেট নিয়ে হচ্ছে এক্সাম দিবস খুবই সিরিয়াসলি বাদ বাকি এর আগে মডেল টেস্ট প্রি টেস্ট যত এক্সাম হোক না কেন তোমার টার্গেট থাকবে তুমি আল্লাহর ওয়াস্তে খালি পাশ করে কোনো মতন যেন তোমাকে গার্জেন কল না করে তাইলে হয়েছে আমার কলেজ থাকতে এটাই করতো ফেল করলে গার্জেন কল করতো এটা আমার জন্য একটা প্যারা ছিল এবং সিটিতে ফেল করলো গার্জেন কল করতো সো গার্জেন কল না করে এতটুকু তুমি খালি হচ্ছে ঠেকাও কোনো মতন ঠেকায় দাও খালি তাইলেই হয়েছে ওকে এগুলো আমাদের টার্গেট না আমাদের টার্গেট সবসময়ই নেক্সট বিশ্বকাপ ঠিক আছে পরের বিশ্বকাপ হচ্ছে আমাদের টার্গেট তো সেম অবস্থা আমাদের টার্গেট একটাই সেটা হচ্ছে এইচএসসি এইচএসসি এবং আমাদের টার্গেট হচ্ছে যে আমাদের টেস্ট পরীক্ষার মধ্যে আমরা চেষ্টা করবো কি ফুললি এ প্লাস নেওয়ার মতন ভাবে এক্সাম দিতে সো আমি যদি টাইম লাইন বিশ্লেষণ করি দেখব এখানে তোমার পাঁচ মাস টাইম আছে মানে আপ টু জানুয়ারি পর্যন্ত এই পাঁচ মাসের ভিতরে আমরা টোটাল পাঁচ মাস কখনোই টাইম দিব না হচ্ছে কি করতে বলো তো সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতে কারণ আমার ফার্স্ট ইয়ারের পড়াশোনার মধ্যে মানে আমি যদি টোটালটাই দিই তাও আমি ভুলে যাবো তোমার আমি মেনে যে তোমার ফার্স্ট ইয়ার টোটাল কম তাও তুমি ভুলে যাবা ফার্স্ট ইয়ার টোটালটা দেওয়া যাবে না তোমার চিন্তাই করা রাখা লাগবে যে সেকেন্ড ইয়ারের পড়াশোনার সাথে সাথে ফার্স্ট ইয়ার প্লাস হচ্ছে অনেক মানুষজন আছে অনেক কেন আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এখান থেকে দেখা মানুষজনের ভিতরে আমার নিজেরও তো ফুল্লি ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ নাই তাই বলতেছি আর কি ম্যাক্সিমাম মানুষজনেরই আপ টু এইটি পার্সেন্ট তারও বেশি মানুষজনের দেখবা ফার্স্ট ইয়ারের সিলেবাস ফুললি টোটালি কমপ্লিট হয় নাই সো আমাদের টাই মানে টাইম ওয়াইজ টার্গেট লাইনটা কিরকম হবে এই যে দেখে নেওয়া আগস্ট থেকে অক্টোবর অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর অক্টোবর টোটাল তিনটা মাস তিনটা মাস আমরা সোল্লি শুধুমাত্র যা পড়বো সেটা হচ্ছে সেকেন্ড পেপার এবং আমার টার্গেট থাকবে সেকেন্ড পেপারে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট আমি কমপ্লিট করবো এই তিন মাসের ভিতরে এখন কারো কাছে কোয়েশ্চিন আসতে পারে যে ভাইয়া আসলে কি সম্ভব অফিসলি সম্ভব হ্যাঁ চারটা পেপার না মানে সেকেন্ড পেপারে আমি কিন্তু সেকেন্ড ইয়ারের বলতেছি না আমি ভালো করে বলতেছি দেখো চারটা চারটা সাবজেক্ট না তো আমাদের হচ্ছে যে চারটা তো সায়েন্সের সাবজেক্ট সায়েন্স সাবজেক্ট কয়টা আমাদের না রে তো এই চারটা সাবজেক্টের ভিতরে কেউ যদি চিন্তা করে যে লাস্ট তিন মাস পরে আমি এইচএসিতে এই প্লাসটি আসবো তার দ্বারাও সম্ভব তার দ্বারাও সম্ভব খালি ওখানে পড়াশোনা ইন্টেন্সিটির পরিমাণটা বেড়ে যাবে তাহলে তোমার জন্য তিন মাসের ভিতরে ওই সেকেন্ড পেপারে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কমপ্লিট করা সম্ভব হবে না অবশ্যই সম্ভব হবে এবং সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বলতে কি আসলে বুঝাচ্ছে জানো যে তোমরা তো ফুল সিলেবাসে এক্সাম দিতেছো ফুল সিলেবাসে কি সবগুলো চ্যাপ্টার সিওর সি কিউ থাকে সিওর কিউ কিন্তু সবগুলো চ্যাপ্টার না প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার না কেমিস্ট্রির কথা আলাদা ওখানে তো চ্যাপ্টারই কম ওখানে টপিক ওয়াইজ তোমাকে বিশ্লেষণে যেতে হবে কিন্তু এই সিওর কিউ টাইপের যে চ্যাপ্টারগুলো আছে যেই চ্যাপ্টারগুলো থেকে সেকেন্ড প অবশ্যই কিউ চলে আসবে অবশ্যই আসবে সেগুলোকে তোমার কমপ্লিট করতে হবে ওটুকু কমপ্লিট করলেই তোমার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কমপ্লিট বরচ তার থেকে বেশি কমপ্লিট বাট টার্গেট নিয়ে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কমপ্লিট হয়েছে বুঝা গেছে তাহলে আমরা আগস্ট থেকে অক্টোবর তিন মাসের মধ্যে এমন এমন একটা পড়াশোনা দিবো ভাবে পড়াশোনার বিশ্লেষণ করে এখন মনে হতে পারে যে কেমনি পড়বো ভাই কতক্ষণ করে পড়ব আমরা যাচ্ছি সেখানে সেগুলোতেও যাবো ওটা বিশ্লেষণও থাকবে আমি বুঝাই দিতেছি থামো আগস্ট অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর তিন মাসের মধ্যে আমি পড়ে আমার সেকেন্ড পেপারে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মাস্ট বি আমি কমপ্লিট করবো এরপরে আমি চলে যাবো হচ্ছে আমার নভেম্বর ডিসেম্বরে এই দুই মাসটা হচ্ছে আমার হাফ ইয়ারলি বা প্রি টেস্ট এক্সামের আগ দিয়ে সময় এই দুই মাসে রাখো তুমি তোমার সেকেন্ড পেপার আর দরকার নাই ধরো চলে আসো হচ্ছে ফার্স্ট পেপার সায়েন্সের সায়েন্সের যে ফার্স্ট পেপারগুলো আছে না সায়েন্সের ফার্স্ট পেপারগুলোকে টোটালটা সেভেন্টি এইটি পার্সেন্ট বানাইতে হবে ধরো তোমার ওখানে ফিফটি থেকে ফিফটি ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট হয়ে আছে তুমি দুই মাসে পড়াশোনা করে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বানাও আমি জানি না কেমন করবো তোমার এটা সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বা তারও বেশি হয়েছে ভেরি গুড তুমি রিভিশন করো নো প্রবলেম বাট স্টিল এই দুই মাস তো তোমার যদি খুব বেশি কমপ্লিট হয়ে থাকে তার মানে অবশ্যই বুঝতে পারছো তুমি আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের সাথে একটু বেশি টাইম পেয়ে যাচ্ছ তখন তুমি এক্সট্রা পড়ো সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট আরো ভালো মতন বেশি সময় কমপ্লিট করো তোমার ইচ্ছা আমি তোমাকে তোমার টাইম লাইনটা ফিক্স করে দিচ্ছি তুমি দেখো ম্যাক্সিমাম মানুষ যেহেতু হচ্ছে যে ফার্স্ট পেপার সম্পূর্ণ কমপ্লিট হয়ে নাই তাই আমি ফিক্স ওই দুই মাসকে একেবারে সল্লি ফার্স্ট পেপারের উপর ইফোর্ট দিতে বলতেছি এবং সেটাকেও সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট করতে হবে কারণ তোমার এইচএসি পরীক্ষা নিশ্চয়ই সেকেন্ড পেপারের খালি উপরে খালি হবে না ভাই তাই না এটা তার ইয়ার ফাইনাল পরীক্ষা না অবশ্যই আমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব মিক্স থাকবে অ্যাডমিশন পরীক্ষা তো আমার মিক্স থাকবে তো আমি ফার্স্ট ফার্স্ট পেপার টোটাল মানে ফার্স্ট পেপার ভাসতেছে গান গে আমি ভাসতেছি চাঙ্গে এমন হলে মোটো হবে না অবশ্যই আমার ফার্স্ট পেপারটাকে প্যারায়ে নিয়ে যেতে হবে কারণ ও আমার সেভিয়ার বুঝা গেছে সো আমার টার্গেট থাকবে নভেম্বর ডিসেম্বর মানে আমার প্রি টেস্টের এক্স্যাক্টলি আগ দিয়ে অবশ্যই ফার্স্ট পেপারটাকেও আপ টু দামার্ক নিয়ে আসা আমার পি টেস্টে কিন্তু সেকেন্ড পেপারেই ম্যাক্সিমাম থাকবে আমি বুঝছি সমস্যা নাই তারপরে আমরা চলে যাবো হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে রিভিশন রিভিশনে ওই পি টেস্টের মধ্যে পি টেস্টের ভিতরে তোমার কমপ্লিট হওয়া ওই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট তোমার পাস মার্ক উঠানোর জন্য মোর দেয় এনার্ফ ভাই পাস কি তোর প্লাস মার্ক উঠে উঠানোর জন্য মোর দেয় এনআফ লিট্রেলিয়াম মজা করতেছি না প্লাস উঠানোর জন্য মোট দেয় না কারণ তুমি জানো পাস বা প্লাস করার জন্য সব পারা লাগে না সব পড়া লাগে না করে হোসেলে কমপ্লিট করা যায় তাই না বাট আমরা টার্গেট রাখবো ম্যাক্সিমাম যতটুকু আমরা যে আয়ত্তে পারি সেটার ভিতরে ওকে সো জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাসের ভিতরে টাইম লাইন অবশ্যই তোমার পরীক্ষার সাথে সুইটেবিলিটি মেনটেন করে আমি এখানে ফুল্লি দুই মাস বলতেছি না যতটুকু টাইম পারবা সেটা হচ্ছে রিভিশনের ভিতরে সময় দিবা এবং বাকি অংশ কমপ্লিট রিভিশন কেমনটা করতে আমরা সেটার কথাও বলবো এবং বাকি অংশ কমপ্লিট বাকি অংশ কমপ্লিট একটা একটা সাবজেক্ট ওয়াইজ যাও আটটা সাবজেক্ট কিন্তু বাকি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলা আটটা সাবজেক্টে একটা একটা করে ধরে ধরে তুমি করো ধরো ফিজিক্সের ক্ষেত্রে লাস্টের যে সকল পরমাণুর গঠন তারপরে হচ্ছে তোমার সেমিকন্ডাক্টর টাইপের যে চ্যাপ্টারগুলো আমাদের জীবনে মানে ফিজিক মানে কি বলে তারপরে আধুনিক পথ বিজ্ঞান তোমার সেভেন্টি থেকে এইটি পার্সেন্টের ভিতরে আসবে এই টাইপের যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো কমপ্লিট করাটা খুব বেশি প্যারা হবে না আরামসে কমপ্লিট করতে পারবা ভৌত অলক বিজ্ঞান কিছু কিছু ছোটো আছে ভাই এই চ্যাপ্টারগুলো অভিয়াসলি কম টাইম লাগবে ওকে কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলো তোমার একটা অর্থনৈতিক রসায়ন তারপরে এই তোমার কর্মমুখী রসায়ন এগুলো কমপ্লিট করতে তো খুব বেশি টাইম লাগবে না রে অবশ্যই এর থেকে কম লাইন লাগবে অন্যান্যগুলোর তুলনায় ঠিক একই রকমভাবে ম্যাথের জন্য ঠিক একই রকমভাবে আমাদের ওই বায়োলজির জন্য প্রযোজ্য সো ওই লাস্টের দিকের চ্যাপ্টারগুলো শেষ করতে কম টাইম লাগবে এবং তুমি যদি আসলে এখানে অভ্যস্ত হয়ে যাও তাহলে ওই চ্যাপ্টারগুলোকে শেষ করতে যেয়ে দেখবা যে তোমার ফ্লুয়েন্সি অটোমেটিক্যালি অনেক বেশি বেড়ে গেছে ইনক্রিজ হয়েছে ওকে তো বোঝা গেছে এরপরে চলো বিফোর মার্চ মানে আমাদের টেস্টের একটা টাইম লাইন আমরা চিন্তা করতেছি এই টেস্টের টাইম লাইন এর ভিতরে একটা রোজার বিষয় চলে আসবে তো প্রবাবলি যতদূর মনে হয় আসলে রোজার মধ্যে

আশা করি বুঝতে পারছো ধরতে পারছো এরপরে আমরা চলে যাবো আমাদের টাইম লাইনটা তো বিশ্লেষণ করা শেষ তোমরা প্রয়োজন আর একবার ভালো মতন দেখে নিবে এই জায়গাটুকু যে টাইম লাইনে কতটুকু কোন টাইমের ভিতরে কতটুকু কমপ্লিট করতে হবে এই স্ট্র্যাটেজি মেনটেন করা গেল অবশ্যই তুমি তোমার ভালো ফলাফল বের করে নিয়ে এসতে বাধ্য কোনো সমস্যাই নাই এবারে চলে আসো আমরা যদি বলি যে কতক্ষণ করে পড়ব কয়টা বিষয় পড়বো একদিনে কয়টা বিষয় পড়ব কতক্ষণ করে পড়বো এটার ক্ষেত্রে দেখো এই যে দুইটা বেসিক জিনিস আমি এখানে বুঝাইছি এটাকে একটু মেনটেন করতে পারলেই হয় সেটা হচ্ছে যে বিষয় ভাগ আমরা বিষয় ভাগটা যেন করি ভালো মতন হ্যাঁ তোমার বিষয়ভাগটা করতে হবে তোমার চারটা সায়েন্সের সাবজেক্ট আছে মানে ফার্স্ট পেপার পড়ো বা সেকেন্ড পেপার পড়ো যখন যেটা পড়তেছ এটা তোমার উপরে ডিপেন্ড করতেছো তুমি রুটিন ওয়াইজ সেটাকে সাজাবা একটা দিনের ভিতরে ম্যাক্সিমাম দুইটা আমরা সায়েন্সের সাবজেক্ট পড়বো ম্যাক্সিমাম দুইটা এবং পড়বই মিনিমাম দুইটা ম্যাক্সিমামও দুইটা এবং প্রত্যেক দিন তোমার হচ্ছে একটা ওয়ার্কিং ডের ভিতরে যেদিন ধরো তোমার কলেজ আছে তুমি কলেজ যাও না যাও আমি জানি না তো ধরো তোমার একটা কলেজ আছে ওই কলেজ ডের ভিতরেও তোমাকে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পড়ার জন্য নিজের পড়ার সময় বের করতে হবে এই নিজে পড়ার সময় মানে কি কলেজ কলেজের সময়টা উত্তরটা হচ্ছে না তোমার হচ্ছে কোচিং এর সময়টা তুমি স্যারের কাছে কোচিং করো বা ই করো না তুমি হচ্ছে একটা পড়ো ওই সময়টা উত্তরটা হচ্ছে না এই তিনটা সময়গুলো বাদ দিয়ে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা টাইম বের করতে হবে তুমি যদি আসলে বের করতে হও তাহলে বিলিভ মি তুমি বুঝো তোমার আসলে অতিরিক্ত পরিমাণ সময় কোথাও না কোথাও নষ্ট হয়ে যাচ্ছে ওই সময় ওই জায়গাগুলোকে মিনিমাইজ করে নিয়ে আসতে হবে হতে পারে এটা ফোনে যাচ্ছে হতে পারে তোমার যাতায়াতে যাচ্ছে হতে পারে তুমি খেলা মানে অন্য কোথাও ব্যস্ত হয়ে আসবে যেটাই করো না কেন তোমাকে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা পড়ার সময় বের করতেই হবে মাস্ট এটা বের করো এটা বের করার পরে তারপরে তুমি এই সুন্দর মতন হচ্ছে যে সাবজেক্ট গুলোকে কম্বাইন করে সাজাও তোমার পড়াশোনা অটোমেটিক্যালি ট্র্যাকে চলে আসবে অটোমেটিক্যালি এবং যেটা ছুটির দিন যে কিছু দিনের ভিতরে তুমি আসলে গ্যাপ কভার করবা অন্যান্য দিনের জিনিসগুলোকে গ্যাপ ক্লিয়ার করবা তারপরে হচ্ছে এক্সাম অ্যাটেন্ড করবা বেশি দিন তোমাকে মিনিমাম টার্গেট রাখতে হবে সাত থেকে আট ঘন্টা পড়ার আমি তোমাকে বলতেছি না ডেলি তুমি দশ ঘন্টা করে পড়ো ডেলি হচ্ছে বারো ঘন্টা করে চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা করে পড়ো এগুলো আসলে কোনো দরকার নেই এগুলা আসলে মানে কনসিস্টেন্সি ধরে রাখার জন্যও না এগুলা হায়েস্ট তুমি একদিন দুদিন করতে পারবা তারপরে দেখবে যে এক সপ্তাহ ধরে ঘুমাইতেছো অসুস্থ হয়ে গেছো তো ওগুলাতে যাওয়া যাবে না দরকার অনুযায়ী যাওয়া যাওয়ার তোমার টার্গেটই থাকবে হচ্ছে আমি ডেলি চার থেকে পাঁচ ঘন্টা জাস্ট টাইম বের করবো পড়াশোনা করার জন্য ওই চার থেকে পাঁচ ঘন্টা আমরা কীভাবে মানে টাইম ইনভেস্ট করবো এই যে দেখে নাও দেখে নো ভাই আমরা যেটা কাজ করত মানে আমি যেটা কাজ করতাম সেটা হচ্ছে সুন্দর মতন ফিজিক্স হায়ার ম্যাথ এই দুইটাকে একসাথে যুক্ত করতাম কেমিস্ট্রি আর বায়োলজি এই দুটাকে একসাথে যুক্ত করতাম সো কেমিস্ট্রি আর বায়োলজি যেদিন যুক্ত করতাম বায়োলজিতে পড়ার পরিমাণ আমার আসলে আগ্রহ কম ছিল প্লাস খুব বেশি হচ্ছে যে মনে হতো না যে টাইম যাচ্ছে বায়োলজিতে সো কেমিস্ট্রি বেশি বেশি ভালো লাগতো বেশি পারতাম আর কি টুকটাক সো যেহেতু কেমিস্ট্রি বায়োলজি সেই দিন আমি দুইটা নন সাইন্স রাখতাম একটা হচ্ছে বাংলা একটা হচ্ছে আইসি আইসিসিটাকে এখানে ঢুকাইছিলাম আর যেদিন ফিজিক্স ম্যাথ এগুলোতে হচ্ছে আমার টাইম যেত সেদিন মাত্র একটা নন সায়েন্সে রাখতাম সেটা হচ্ছে ইংরেজি দেখো তোমার সাবজেক্ট অরিয়েন্টেশনটাও কিন্তু এরকম এবং সুন্দর মতন হয়ে যায় আসলে এরকমভাবে সো আমরা শনি সম্বোধে একটা শিফটে একটা শিফটে কাল করবো সেটা হচ্ছে ফিজিক্স ম্যাথ আর ইংরেজি টোটালে টোটাল একদিনের ভিতরে তিনটা সাবজেক্ট আমরা পড়তেছি একই রকমভাবে আমরা রবিমঙ্গল বৃহস্পতিতেও কাজ করবো যেটা সেটা হচ্ছে এই চারটা সাবজেক্ট পড়ব ঠিক আছে ডান তুমি এখন সকাল হোক সন্ধ্যা হোক দুপুর হোক বিকাল হোক যেখান থেকে তুমি পারো চার থেকে পাঁচটা ঘন্টা বের করবা আর কিচ্ছু না সো এর ক্ষেত্রে আমি তোমাকে বলবো তুমি ফিজিক্সে দিবা দুই ঘন্টা ম্যাথে দিবা হচ্ছে ঘন্টা কোনো দিন আবার কোনো দিন ম্যাথে ফিজিক্সে দেওয়া হচ্ছে দেড় ঘন্টা ম্যাথে দেওয়া হচ্ছে দুই ঘন্টা কোনো দিন বাকি আধা ঘন্টা থাকলো ইংরেজি কতক্ষণ মাত্র আধা ঘন্টা ভাই হ্যাঁ মাত্র আধা ঘন্টা আধা ঘন্টা এর বেশি দেওয়ার দরকার নেই এটুকুই দাও ইফোর্ট দাও আধা ঘন্টা করে কনসিস্টেন্টলি ইফোর্ট দিতে পারলে তোর এমনি হচ্ছে যে দুই মাসের ভিতরে কেমি মানে এই যে নন সায়েন্সের যে সিলেবাসগুলো সবগুলো শেষ হয়ে যাবে হইতে বাধ্য আসলে বাট আমরা তো আসলে রেগুলারলি দিই না দেড়শোই হয় না আসলে ওকে তারপরে চলে আসো এখানে যেদিন আমরা করবো সেটা কীরকমভাবে করবো এই যে এটা হচ্ছে দেড় এটা হচ্ছে আর দেড় দেড় তিন হইলো তারপরে এই যে চার ঘন্টার হিসাবে কিন্তু আমি করতেছি আমি কিন্তু পাঁচ ঘন্টা হিসাবে করি না এটা হচ্ছে পয়েন্ট ফাইভ এটা হচ্ছে পয়েন্ট ফাইভ ডান ঠিক আছে চার ঘন্টা চার ঘন্টা টাইম লাইনের বিশ্লেষণটা এরকম ভাবে থাকবে এটা মিনিমামটা তুমি এর থেকে বেশি পারলে তো তুমি সায়েন্সে দাও নন সায়েন্সে দাও এখান থেকে পারবা হচ্ছে সময় দাও সমস্যা নেই ছুটির দিনে যখন তুমি এক্সট্রা টাইম পাইছো তুমি যতই প্রত্যেক দিন হচ্ছে যে ইচ্ছা মতন হচ্ছে যে ইফোর্ট দাও ওই যে কুচ না কুচ তো ছুটি জায়গা নেই আসে না কথাটা ওইরকম তো তুমি যতই হচ্ছে টার্গেটেড ইফোর্ট দেওয়ার চেষ্টা করো কিছু না কিছু ছুটে যাবে কিছু না কিছু সরে আসবে কিছু মানে কিছু না কিছু হচ্ছে যে প্রবলেম ফেস হবে সো তোমার জন্য বলবো ওইটাকে আসলে ছুটির দিনে ঢুকাতে এবং এই ছুটির দিনের ভিতরে তোমার টার্গেটই থাকবে হচ্ছে ভা রিভিশন করতে পারা হ্যাঁ যা তুমি পড়ছো যেটা হয়তো বা কোনো দিন একটু কম পড়ছিলাম কম বুঝছিলাম সেটাকে নিয়ে আসা রিভিশন করতে পারা অথবা রিভিশন করার পরে তোমার সব থেকে বেশি প্রয়োজনীয় যেটা সেটা হচ্ছে এক্সাম অ্যাটেন্ড এক্সাম অ্যাটেন্ড বাস শেষ তাইলে হয়েছে তাহলে তুমি বুঝছো যে তোমার প্রত্যেক দিন পড়ার সাবজেক্ট কয়টা রাখা লাগবে এবং প্রত্যেক দিন তুমি টাইম বের করবা কতটুক এবং কি পরিমাণে বাদবাকি নিজের মতন রুটিন সাজাও কোনো সমস্যা নেই যেমন ইচ্ছা সাজাও মিলবেই এরপরে আসো আমরা বলবো যে একটা অধ্যায় কিভাবে কমপ্লিট করবো যখন একটা সাবজেক্টের একটা চ্যাপ্টার স্পেসিফিক আমি ধরছি সেটাকে আসলে কিভাবে আমরা শেষ করতে পারি বা কমপ্লিট করতে পারি এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কারণ এখানেই হচ্ছে যে আমরা আসলে কি মানে কি বলবো ট্র্যাক থেকে বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনায় থাকি ওকে সো একটা চ্যাপ্টার কমপ্লিট করার বেসিক উপায় হচ্ছে মানে দুইটাই এক হচ্ছে ক্লাস আর একটা হচ্ছে কন্টেন্ট হয় মানে ক্লাস কমপ্লিট করতে হবে কন্টেন্ট কমপ্লিট করতে হবে এই দুটোই হচ্ছে আমার একেবারে বেসিক উপায় সো ক্লাস এবং কন্টেন্ট কমপ্লিট করার ক্ষেত্রে আমরা কি করতে পারি ধরো ক্লাস কনসেপ্ট কনসেপ্ট ক্লাসটা মাস্ট কমপ্লিট করতে হবে নোট করে নোট সহ তোমার নিজের নোট সহ শর্ট হোক হোক নোট শর্ট নোট সহ তোমার নিজের এই টোটাল ক্লাসটা কমপ্লিট করতে হবে হতে পারে সেটা তোমার কলেজ ক্লাস হম কলেজ ক্লাস থেকে তুমি হইলা অথবা তোমার কোচিং ক্লাস যেটা অভিয়াসলি রেগুলারিটি মেনটেন করে এবং তুমি বুঝতেছো এরকম অথবা তোমার বাসায় যে তোমাকে টিউশন পড়াচ্ছেন ভাইয়া সেখান থেকে তুমি কমপ্লিট করতেছো বাট রেগুলারলি তুমি কিন্তু বুঝে এছাড়াও এটা ছাড়াও সব থেকে বেস্ট যে উপায়টা হইতে পারে সেটা বলবো যেমন হচ্ছে যে আমাদের টোয়েন্টি এর জন্য রিভাইভ প্রোগ্রাম চলতেছে প্লাস হচ্ছে যে তোমরা যারা অলরেডি ছাব্বিশের একাডেমিক টু অ্যাডমিশনে এই যে রিভাইভ এসি টু এডি যেটা চলতেছে হ্যাঁ এটার সাথে এই জিনিসটা সব থেকে বেস্ট আকারে সিঙ্ক হয়ে যায় কেমনে আমি যাচ্ছি আমি বুঝাচ্ছি সমস্যা নেই এসি টু এডি ঠিক একই রকমভাবে যারা ছাব্বিশের একাডেমিক টু অ্যাডমিশনে তাদের জন্য বলতেছি তোমরা তো অলরেডি আমাদের সাতাশবাজের জন্য যেগুলো সব থেকে মানে সব থেকে একেবারে ধরো মানে ডিটেল যে একাডেমিক ক্লাসগুলো রেকর্ড করা হয়েছে সবগুলো রিপ্লেস পেয়ে যাচ্ছ পেয়ে যাচ্ছ না হলে হচ্ছে যে শুরু করছো পা পাইতে এখন তোমাকে যে কাজটা করতে হবে সেকেন্ড ইয়ারে সেকেন্ড পেপারটা টোটালটা ধরতে হবে তোমার ফার্স্ট এবং মোস্ট প্রায়োরটির যে ক্লাসগুলো সেগুলো হচ্ছে একাডেমিক ক্লাস একাডেমিক ক্লাসগুলোকে ধরো একাডেমিক ক্লাসে দেখতেছো গুণগত রসায়ন মানে সরি সেকেন্ড ইয়ারে পড়তেছো না তাহলে গুণগত রসায়ন আসবে ধরো আমি বলতেছি পরিবেশ রসায়নের লেকচার দেওয়া হচ্ছে ভাই দশটা পরিবেশ রসায়নে দশটা লেকচার দেওয়া তার মানে তুমি এখানে কতদিন টাইম ইনভেস্ট বলো তো টেন ডেজ নাথিং এলস টেন ডেজ টাইম ইনভেস্ট করো ঠিক আছে দশটা দিন হচ্ছে যে টাইম দাও পরিবেশ কেমিস্ট্রি তো চ্যাপ্টার কম ভাইয়া দশ দিনে যদি তুমি একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে যায় মানে কমপ্লিট হয়ে যায় সমস্যা কি যেমন আমি ধরো আমি জৈব হচ্ছে জৈব নিশ্চয়ই না তুমি এখানে কি ওই যে বায়োলজি বাংলা ইংলিশ বাংলা আইসিটি সাথে সাথে হচ্ছে যে ওই যে একটা লেকচার কমপ্লিট করবা ঠিক আির ধরো বায়োলজি বায়োলজি যে ক্লাসটা নিয়েছে ধরো নাও আমি বলতেছি হচ্ছে কোষ বিভাজন এই কোষ কোষ বিভাজন না যেহেতু সেকেন্ড পেপার আচ্ছা বায়োলজি হোয়াট এভার ই ধরে একটা চ্যাপ্টার ভিতরে ছয়টা লেকচার আছে কয়দিন লাগতেছে তোমার দিন এরকম ভাবে ঠিক হচ্ছে তয়টা দিন তো একদিন পরপর যেহেতু আমি এক মাস এক মাসের মাথায় যদি তুই রসায়ন শেষ করতে পারিস এই বারোটা লেকচার কমপ্লিট করে তুই ভাই কি বলবো তুই তো হচ্ছে অ্যাচিভ রীতিমতন আরামসে তোমার জন্য হচ্ছে বাকি সিলেবাস ইজিলি কমপ্লিট করতে মানে ইজিলি কমপ্লিট হইতে বা একেবারে রীতিমতন প্যাকেজ হইতে বাধ্য হবেই ইনশাল্লাহ হবে ঠিক আছে ওকে সো তুমি বুঝছো যে ওইভাবে ওটাকে কমপ্লিট করবা ওকে এটা হচ্ছে ক্লাস তারপরে চলে আসো ভাই কোশ্চিন সলভ করতে হবে ওই ক্লাস কমপ্লিট করার পরই কোয়েশ্চিন সলভ আমরা যে ক্লাসগুলোর ভিতরে নিয়েছি ওই ক্লাসগুলোর মধ্যে তো ক্লাস কোশ্চিন ক্লাস কোশ্চিন কোশ্চিনের সাথে ধীরু সাথে কোশ্চিনগুলো রেখে রেখে করা আছে তো তুমি ক্লাস করলে অটোমেটিক্যালি কোশ্চিন সলভ বেশ কিছু হয়ে যাচ্ছে এরপরেও তোমার কাছে যে কন্টেন্ট আছে ধরো সি সাজেশন বুক হতে পারে যে কোনো টেস্ট পেপার মেডিজি গাইড বুক যেটাই থাকুক না কেন যেটা আছে সেটার উপর ভিত্তি করে তুমি সুন্দর মতন আবার হচ্ছে কোশ্চিনগুলোকে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করো নিজে সলভ করার চেষ্টা করো এবং কোশ্চিন প্রায়রিতেটিতে থাকবে অবশ্যই বোর্ড কোয়েশ্চিন আগে কারণ তোমার এই পরীক্ষাটা মোস্ট ইম্পর্টেন্ট এখন তারপরে যাবে হচ্ছে কোয়েশ্চিন দুই একটা দুটা চাপটা করে দেখতে পারো চ্যাপ্টার শেষেই থাকে ম্যাথের তো হচ্ছে যে অনুশীলন ম্যাথের ভিতরে ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেন বা অ্যাডমিশন কোশ্চেন তারপরে হচ্ছে শেষের দিকে যে এমসি কিউ দেওয়া আছে দেওয়া আছে সেগুলোকে হচ্ছে একটু করে দেখো একটু করে চোখ গুলো রাখো একটু করে বুঝে থাকো চেষ্টা করে দেখো না যে একাডেমিক আর হচ্ছে যে অ্যাডমিশনের মধ্যে আসলেই খুব আকাশ জমিন পার্থক্য উত্তরটা পাওয়া হচ্ছে না ইনশাল্লাহ উত্তর পাবা না আসলে আকাশ জমিন পার্থক্য না অ্যাডমিশন কোশ্চেন পরে এখন বোর্ড কোশ্চেন যদি চিন্তা করো তাহলে কয়টা করে কমপ্লিট করবা বোর্ড কোয়েশ্চেন এইচএসি লাইফে টেন হান্ড্রেড টেন হান্ড্রেড এই রুলসটাই সবসময় ফলো করা উচিত টেন বাই হান্ড্রেড মানে কি দশটা স্পেসিফিক বোর্ড কোয়েশ্চিন্ট করবা যেগুলো রিপিটেড না রিপিটেড না এরকম দশটা বোর্ড কোয়েশ্চিন সি কিউ কমপ্লিট করবা একশো এমসি সিকিউ একশো টাইমসি কিউকে এক থেকে একশো পর্যন্ত কমপ্লিট করো কোনো সমস্যা নেই মনে হতে পারে কম কিউমুলেটিভলিটা অনেক বেশি শেষ করতে থাকো কিউমুলেটিভলিটা অনেক বেশি এবং যে চ্যাপ্টার থেকে তুমি কমপ্লিট করতেছো এটা আসলে ওই চ্যাপ্টার থেকে কোশ্চিন আসবে কয়টা হায়েস্ট হচ্ছে দুইটা থেকে তিনটা তাই না সো দুইটা থেকে তিনটা তুমি একশোটা কমপ্লিট করতেছো তুমি কিন্তু আসলে সম্ভাবনার দিক থেকে চিন্তা করলে ভালো মতনই হচ্ছে যে পারছো ওই একশোটা থেকে দুইটা তিনটা আসার পসিবিলিটিস অনেক বেশি মানে তোমার টাইপ কম চলে আসার পসিবিলিটিস অনেক বেশি ওকে তারপরে আমরা ওই যে শুক্রবার একটা দিন দেখলাম না ভাই এক্সাম অ্যাটেন্ড করবো এক্সাম অ্যাটেন্ড করবো আগেকার বিশেষ করে আমাদের সময় যখন এক্সাম অ্যাটেন্ড করতে হতো একটা কোচিংয়ের সেট আপ লাগতো রীতিমতন তারপর ওখানে যে এক্সাম দিতাম অথবা স্কুল কোচিং যেটা ভাই অথবা ভাইয়া কোয়েশ্চিন মানে নিয়ে আসতো টু টাফ অ্যান্ড মানে হচ্ছে যে টাইম মেনটেন প্লাস সাবজেক্ট ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ মেনটেন করা এত বেশি সহজ ছিল না বাট বিলিভ মি অনলাইনের এই সময়টাতে তোমাদের এই এক্সাম দেওয়ার ব্যবস্থাটা অনেক অনেক বেশি মানে আসলে একটা ব্লেসিং মতন তুমি যে কোনো সময় সাবজেক্ট শেষ হয়েছে তুমি রাত বারোটার দিকে শেষ করলে রাত দুটার দিকে শেষ করলে সাথে সাথে হচ্ছে এক্সাম দিতে বসলে নিজেকে প্র্যাকটিস করার জন্য যাতে তুমি আসলে ওই টাইমের ভিতরে কমপ্লিট করতে পারতেছ কিনা ওই গুলো কমপ্লিট করতে পারতো কিনা যে টপিকটা বলল আমাদের কোয়েশ্চেন কেমন আসছে ইচ অ্যান্ড এভরিথিং কমপ্লিট করে দেওয়ার জন্য খুবই সহজ একটা মিডিয়াম হচ্ছে তোমার এই অনলাইনে এক্সাম দেওয়া আমাদের যে ছাব্বিশের ইনস্টিটিউটের কথা বললাম এখানে অলরেডি তোমার এইচএসি স্ট্যান্ডার্ড বডি স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া আছে এছাড়াও কেউ যদি আলাদা রকমভাবে শুধু এক্সাম দিতে যাও আমাদের একটা প্ল্যাটফর্ম আছে কিউজিট কিউজি টেস্ট থেকে তুমি হচ্ছে আরামসে তোমার এইচএসসি শিওর শর্ট গোল্ডেন এ প্লাস যে এক্সাম ব্যাচ আছে সেটাকেও পার্চেস করতে পারো তোমার কাছে আজীবন মানে সব সময়ের জন্য এটা অ্যাভেলেবিলিটি থাকবে যে কোনো সময় তুমি এক্সাম দিতে পারবে অ্যাফোর্ডেবিলিটি অ্যাভেলেবিলিটির দিক থেকে এটার মানে গুণে মানে আসলে প্রশংসা করে শেষ করা যায় না এমন একটা অবস্থা যাই হোক সো তোমাকে এই শুক্রবারের যে টাইমটা শুক্রবার ছাড়াও যে টাইমটা তুমি যদি চিন্তা করো না এক্সাম দিতে হবে তুমি এক্সাম অ্যাটেন করো আরামসে যত পারো এক্সাম দাও তাহলে তোমার এক্সামের প্রতি যে একটা কী বলবো ট্যাবও একটা যে ধারণা চলে আসে যে এক্সাম দিব না ভালো লাগে না হ্যান ত্যান এটাও কেটে যাবে এক্সাম হলে যে নিজেকে চমকে যাওয়া যে আসলে এই কোয়েশ্চিনটা কেমন আসলে এটাও কেটে যাবে প্লাস যত বেশি কোশ্চিন সলভ হবে তত তোমার এফিসিয়েন্সিটা বাড়বে ওকে এরপরে চলে আসলে যে কন্টেন্টের কথা বললাম এখানে আসলে দাগানবই একটা জিনিস যুক্ত আছে বিশেষ করে যারা মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই বই পড়াটা আমার কাছে মনে হয় বায়োলজির জন্য প্লাস ফিজিক্স কেমিস্ট্রির জন্য টু মাস ইম্পর্টেন্ট সো দাগানব্বই জিনিসটাও ইনক্লুড করা আছে কারণ মূল ভিতরেও কোন জিনিসগুলা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট প্লাস হচ্ছে যেহেতু এখানেই তোমার আসলে তিনটা সেগমেন্ট ভাগ হয়ে যাবে এইচএসসি মানে এইচএসির পরে ভার্সিটি তারপরে ইঞ্জিনিয়ারিং তারপরে হচ্ছে মেডিকেল যেহেতু তিনটা আলাদা আলাদা রকম ভাবে জায়গা ভাগ হয়ে যাচ্ছে তাই তোমার জন্য বেটার হবে তুমি যদি এখন থেকেই ওই সেপারেট জায়গার প্রতি একটু হচ্ছে থাকতে পারো দাগানো বইটাও কাজে লাগবে এবং জন্য আমি রিভিশন করব বা আমার হচ্ছে ফার্স্ট ইয়ারের জিনিস যেটা কমপ্লিট আছে আমি রিভিশন করবো বা দুই উইক আগে একটা জিনিস কমপ্লিট করছিলাম সেটাকে রিভিশন করবো সেখানে আসলে কি করতে হয় ওই যে তুমি ক্লাস কনসেপ্ট ক্লাসে নোট করলো না তোমার রিভিশনের বেসিক কাজ হচ্ছে নোট করা কোয়েশ্চেন সলভ করা এই দুইটা হচ্ছে মাস্ট তারপরে হচ্ছে তুমি যতটা পারবা তোমার কাছে টাইম অনুযায়ী তুমি হচ্ছে এক্সাম করবা নাথিং এলস ডান ক্লিয়ার আশা করি বুঝতে পারছো তাহলে তোমার ওই টোটাল ব্রেকডাউনের মাধ্যমে তোমাদের সময় সেগমেন্ট করে তোমাদের হচ্ছে প্রত্যেকদিন কয়টা করে চ্যাপ্টার পড়বা কি কি পড়বা এবং একটা চ্যাপ্টার কিভাবে কমপ্লিট করবা সেটার সম্পর্কিত টোটাল মাস্টার প্ল্যান বা টোটাল গাইড লাইন আসলে শেষ এতটুকুই কমপ্লিট করবা কোনো জায়গায় না বুঝে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো আমি চেষ্টা করবো হচ্ছে সেটাকে রিপ্লে করার বা তোমার হচ্ছে যে সলভ করে দেওয়ার এখন লাস্টে আসো একটা জাস্ট হচ্ছে বোনাস আমি ই বলবো সেটা হচ্ছে হ্যাঁ প্রে দেখো আমরা হচ্ছে যে মুসলিম ধর্মে বিশ্বাসী মানে ইসলাম ধর্মের বিশ্বাসী আসলে আমরা সবাই মুসলিম তো ইসলাম ধর্মে বিশ্বাসী হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই আমাদের তাকদির বা কপালের উপরে বিশ্বাস করতে হয় বিশ্বাস রাখতে হয় যে এভ্রিথিং ইজ অ্যাকচুয়ালি পিটের মাইন্ড আমার সাথে কী হতে চলেছে কি হবে সব কিছু আসলে পূর্ব নির্ধারিত বাট বিলিভ মি দোয়া এবং তোমার হার্ডওয়ার্ক এটাকে ইডিট করতে পারে আমার কথাটা মার্ক করে নিও দোয়া এবং হার্ডওয়ার্ক তোমার এই যে স্ক্রিপ্ট এই স্ক্রিপ্টটাকে ইডিট করতে পারে ঠিক আছে সো তোমার জন্য থাকবে হচ্ছে তুমি হার্ডওয়ার্কের তো তোমার মাস্টার প্ল্যান টাইমে বললাম তোমাকে যেটা করতে বলবো আমি সেটা হচ্ছে যে একটু রিচুয়াল হও একটু হচ্ছে প্রে করো প্রত্যেকদিন যদি তুমি প্রে করো তাহলে বিলিভ মি তোমার হচ্ছে ফ্ল্যাকচুয়ালিটি অনেক কমে যাবে তুমি যে হচ্ছে ফ্ল্যাকচুয়েট করো এদিক ওদিক চলে যাও এটা করো ওইটা করো রিলেশনশিপে বা আদার্স অন্যান্য জায়গায় হচ্ছে টাইম দাও রিলস দেখো এই করো ওই করো এগুলা থেকে অনেক বেশি কমে যাবে এবং তোমায় একটা সুইট রুটিনের ভিতরে আসলে চলে আসবে বুঝছো একটা সুন্দর রুটিনের মধ্যে তুমি আসলে চলে যাবে একটা মিষ্টি রুটিনের মধ্যে এবং এই প্রেয়ার কমপ্লিট করার জন্য বা পাঁচ ওয়ার্ক যে আমার নামাজ আছে সেটা কমপ্লিট করতে পারার জন্য আসলে তোমার অবশ্যই স্লিপ সাইকেলটা ঠিক থাকা লাগবে এবং এই স্লিপ সাইকেলটা যদি ঠিক হয়ে যায় তাহলে তোমার রুটিনটা মেনটেন হইতে তোমাকে আসলে আর কেউ আটকাতে পারবে না যদি স্লিপ সাইকেলটা ঠিক হয়ে যায় এবং স্লিপ সাইকেলের বেসিক কনসেপ্ট হচ্ছে প্রত্যেক দিন বারোটা থেকে একটার মধ্যে অবভিয়াসলি অভিয়াসলি তোমাকে ঘুমাতে হবে ঠিক আছে এবং সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে অভিয়াসলি তোমাকে উঠতে হবে যেটা তোমার ছুটির দিন হোক এটা তোমার অফ ডে হোক না হোক তোমার কিছু কাজ থাকুক তোমার পড়া কমপ্লিট হয়ে থাক না হয়ে থাক এই টার্গেটটা নিয়ে আসবে ঠিক আছে আমি জাস্ট তোমাকে বলে দিলাম আশা করি এই কনসেপ্টটুকু যদি মেনটেন করে চলতে করো হ্যাঁ এই যে এই বেসিক জিনিসপাতিগুলো এই টাইম লাইনগুলো যদি চলতে পারো তুমি ফার্স্ট ইয়ারের থেকে বেটার লাইফ একটা লিড করবা ইনশাল্লাহ সেকেন্ড ইয়ারে এবং সেকেন্ড ইয়ারে রাইট টাইমের ভিতরে রাইট অংশগুলো তোমার ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে তুমি এইচএসসি পরীক্ষার মধ্যে ভালো ফল নিয়ে ফলাফল নিয়ে আসতে পারবে টেস্ট পরীক্ষার মধ্যে ভালো ফল নিয়ে আসতে পারবা ইভেন তোমার অ্যাডমিশন ওর জার্নিটাও অনেক বেশি কমফোর্টেবল হয়ে যাবে সো এইচএসসি এইচএসসি ছাব্বিশ আশা করি আমার টোটাল আমার দিক থেকে বানানো যেটা প্ল্যান সেটার কথা বুঝাই গেছে হোপসো তুমি যদি এই টোটাল জিনিসটাকে মেনটেন করে চলতে পারো ইনশাল্লাহ ভালো কিছু করবো সবাই অনেক অনেক ভালো থাকো আজকে আর বেশি কথা বলবো না দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে তিল দেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম